তো হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বিষয় হচ্ছে একজন ব্যক্তি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারবে কি না। তো একজন ব্যক্তি অবশ্যই একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারে যদি সে ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে। অর্থাৎ আরবিআই এর কোনো এরকম গাইডলাইন্স নেই যে একজন ব্যক্তি মাত্র তিনটে, পাঁচটে, ছটা অ্যাকাউন্ট রাখতে পারে। সে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখতে পারে, তবে তার সুবিধা অনুযায়ী। এবার একজন ব্যক্তি দশটা ব্যাংক অ্যাকাউন্ট রাখলে তার কি কি অসুবিধা হতে পারে? একজন ব্যক্তি যদি দশটি ব্যাংক অ্যাকাউন্ট রাখে তবে তার অনেক সময় বিভিন্ন অনলাইন লেনদেনের ক্ষেত্রে অনেক পাসওয়ার্ড থাকে, সেগুলোতে সমস্যা হতে পারে। আবার কোনো বিজনেসম্যান যদি হয়ে থাকে, সে অনেক টাকা লেনদেন করে, সেক্ষেত্রে আইটিআর ফাইল করার জন্য বা বিভিন্ন জিএসটির কাজ করার জন্য, ইনকাম ট্যাক্সের জন্য বিভিন্ন সময় অসুবিধায় পড়ে থাকে। তো একাধিক ব্যাংক অ্যাকাউন্টে এসব অসুবিধাগুলো হয়ে থাকে। আবার এর কিছু আরও অসুবিধা রয়েছে, যেগুলো হলো প্রত্যেকটি ব্যাংক অ্যাকাউন্টে নির্দিষ্ট ডেবিট কার্ড থাকে এবং আদার্স চার্জও থাকে, ইন্স্যুরেন্স হয়ে থাকুক, ডেবিট কার্ড হয়ে থাকুক, অথবা এস এম এস চার্জ বা গ্রাহকদের বিভিন্ন সুবিধার কারণে অনেক ব্যাংক অনেক রকমভাবে চার্জ নিয়ে থাকে। সে চার্জগুলো অনেক সময় কাস্টমার দিতে পারে না বা দিতে তাদের অসুবিধা হয়। সেক্ষেত্রে একজন ব্যক্তি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রাখলে অনেক অসুবিধা হতে পারে, সে অনেক চার্জ দেওয়ার সম্মুখীন হবে এবং সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তাই একজন ব্যক্তি এক থেকে দুইটা অ্যাকাউন্ট সবচাইতে বেস্ট, সে যতই বড় বিজনেসম্যান হোক না কেন। এবার বলি, একজন ব্যক্তি একটা ব্যাংক অ্যাকাউন্ট রাখুক অথবা দশটা, প্যান কার্ড অর্থাৎ পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার কিন্তু একটাই। তাই আপনি একটা ব্যাংকে যে লেনদেন করবেন, দশটা ব্যাংকে যে লেনদেন করবেন, সব কিন্তু ইনকাম ট্যাক্স তথ্য পাবেই। তাহলে আপনি ভাবছেন যে হয়তো একটা ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন বেশি হয়ে যাচ্ছে, আর একটাতে করি, এটা কিন্তু এটার সমাধান নয়। কেননা পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর যেহেতু আপনার একটাই, তাই আপনি একাধিক অ্যাকাউন্ট খোলাটা আপনার সমস্যার সমাধান নয়। আপনার সুবিধা অনুযায়ী হয়তো আপনি একটি সরকারি কাজে দিয়ে থাকেন, একটি স্যালারি অ্যাকাউন্ট হয়ে থাকে, এভাবে দুই থেকে তিনটে অ্যাকাউন্টই সবচাইতে যথেষ্ট। তো আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি যে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে অনেক ধরনের অসুবিধা হতে পারে। তাই আপনারা আপনাদের স্বার্থ অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট চালাবেন, যাতে এক্সট্রা চার্জের সম্মুখীন না হতে হয় আপনাদের। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।